আর শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে কি? মাসিহুদ দাজ্জালের ফিতনা। নবীজি বলেছেন না, শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হবে মাসিহুদ দাজ্জালের ফিতনা। এই দাজ্জাল বের হবে ওই ইসরায়েলের দখল করা ওই রাজধানী জেরুজালেম থেকে। ওই জেরুজালেম থেকে সে বের হবে এবং সেখান থেকে সে পুরো বিশ্ব শাসন করবে। যারা জিওপলিটিক্স জানেন, পলিটিক্যাল সায়েন্স পড়েছেন, ইকোনমি বোঝেন, অর্থনীতি বোঝেন এবং ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বোঝেন, তারা সবাই আমার সাথে একমত হবেন যে ওই জায়গা থেকে এখন সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। ওই জায়গা থেকেই সারা বিশ্বের economy, political science, technology, media, অস্ত্রশস্ত্র সব কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে। ওইটাই দাজ্জালের দেশ। সেখান থেকে সে বের হবে। নবীজি বলে গেছেন চল্লিশ দিন সে পৃথিবীতে অবস্থান করবে এবং বিশ্বের প্রতিটা রাষ্ট্র সে দখল করবে। মাসিহুদ দাজ্জালের ফিতনা কেন বড়? আল্লাহ রাসূল বলেছেন শেষ জামানায় সে জেরুজালেম থেকে বের হবে একজন ইহুদি যুবকের বেশে। সে পুরো বিশ্বের রাজনীতি নিয়ন্ত্রণ করবে, অর্থনীতি নিয়ন্ত্রণ করবে, সারা বিশ্বের আবহাওয়া নিয়ন্ত্রণ করবে, সে জলবায়ু পরিবর্তন করবে, সে ভূমিকম্প দিবে, সে দুর্ভিক্ষ দিবে, সে মহা তো একজন খুব লিখেছে বিরুদ্ধে যে দেখলেন না দাজ্জাল খোরাসান থেকে বের হবে, দাজ্জাল ইস্পাহান থেকে বের হবে। টেকনিক্যালি সেখানে আরেকটা হাদিস ছিল, সেটা সে আনে নাই। ওখানে আরেকটা হাদিস ছিল যে দাজ্জাল শাম, শাম মানে কিন্তু পুরো প্যালেস্টাইন, জর্ডান, লেবানন, এই পুরো এরিয়াটাকে শাম বলে। শাম এবং ইরাক এর মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে। এই হাদিসটা যখন বলা হয়েছে যে শাম এবং ইরাকের মাঝখানে একটা রাস্তা থেকে বের হবে, তখন কিন্তু ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না, জানেন? এটা চোদ্দোশো পঞ্চাশ বছর আগের হাদিস। আর এর অস্তিত্ব হয়েছে এই তো উনিশশো চোদ্দো সালে বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে জেনারেল এলএনবি না এলএনবি তো মনে হয়, নামটা ভুলে গেলাম, তার হাত ধরে অটোম্যানদেরকে সরিয়ে দিয়ে ও ওখানে ঢুকেছে নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন সেভেন্টিনের মধ্যে। তো ওই সময় কিন্তু এই রাষ্ট্রের অস্তিত্ব ছিল না, কিন্তু নবীজি বলেছেন শাম আর ইরাকের মাঝখান থেকে বের হবে, এখন ওই জায়গাটা ওরা দখল করে ফেলেছে।
দাজ্জাল কোত্থেকে বের হবে? কোনো সন্দেহ না, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দিয়েছেন পূর্ব দিক থেকে বের হবে। তারপর তিনি এটাও বলেছেন এক হাদিসে যে ইরাক ও সিরিয়ার মধ্যখানে এক জায়গা থেকে বের হবে। এই জন্য ইরাক ও সিরিয়ার মাঝখানে অনেকে বলেন ইরান থেকে বের হবে, কারণ এটাই সত্য। পরবর্তী আরেকটা হাদিসে আসছে সে বের হবে খোরাসান থেকে। খোরাসানে ইস্পাহানের যে ইহুদি আছে তাদের সেখান থেকে বের হবে। অর্থাৎ খোরাসান হচ্ছে একটা বিশাল এলাকার নাম, আর ইহুদি একটা পল্লী যেটা ইস্পাহানে আছে, খোরাসানের একটা অংশে, সেখান থেকে সে বের হবে। এবং ইবনে কাসির রহমতুল্লাহ এর জন্য বলেন যে দাজ্জাল বের হবে ইহুদিয়া একটি পল্লী থেকে, যেই পল্লীটা বর্তমানে ইরানে অবস্থিত, সেখানে এখনো ইহুদিদের জায়গা রয়েছে, ইহুদিদের বিশাল এলাকা, তারা সেখানে বসবাস করে থাকে।
দাজ্জাল কখন বের হবে? দাজ্জাল বের হওয়ার কতগুলি আলামত আছে। এক নম্বর হচ্ছে মানুষ দাজ্জালের আলোচনা ছেড়ে দিবে, দাজ্জালের আলোচনা করবে না। দ্বিতীয় হচ্ছে যখন দিন পিছু টান নিবে এবং এলমের অবস্থা খুব দৈন্যতা দেখা দিবে, এলমের অবস্থা খুবই দৈন্য হবে। আর তিন নম্বর হচ্ছে মানুষ ফেতনার কারণে ভাগ হইতে হইতে ছোট ছোট অংশ টুকরা টুকরা পরিণত হয়ে যাবে। পাঁচ চার নম্বর হচ্ছে তাহলিল ও তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার মাধ্যমে কনস্টান্টিনোপল বিজয় হবে। এর অর্থ কি বুঝছেন? কনস্টান্টিনোপল অবশ্যই একবার হারিয়ে যাবে, তারপর আবার বিজয় হবে, তারপরে মাহাদি আসবে, তারপরে অন্য ঘটনাগুলি ঘটবে। সুতরাং যারা এর মাহাদি নিয়ে এখন চিন্তা করছেন তারা সম্পূর্ণরূপে ভুল পথে চলছেন। কনস্টান্টিনোপল এখনো মুসলিমদের হাতে রয়েছে। যতদিন সেটা না যাচ্ছে অমুসলিমদের হাতে, ততদিন মাহাদিও আসবে না, ততদিন দাজ্জালও আসবে না, ঈসাও আসবে না, ততদিন বড় আলামত একটাও আসবে না। পাঁচ নম্বর হচ্ছে দাজ্জাল আসার আগে মানুষের রিজিক নিয়ে হাহাকার উঠবে, আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, জমিন তার ফল দেওয়া বন্ধ করে দিবে। এখন এরকম কোনো অবস্থা তৈরি হয়নি। কিন্তু জেনে রাখা দরকার, দাজ্জালের আগে অনেক দাজ্জাল বের হবে। প্রত্যেকেই নবী মনে করবে নিজেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকে নবী মনে করবে, কারণ শয়তান তাদেরকে ধোঁকা দিবে। এদের মধ্যে একজন হচ্ছে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি। অনুরূপভাবে আরও যারা বের হয়েছে নবুয়তের দাবিদার সবগুলি একই রকম, তারা দাজ্জালুনা কাদ্দাবুন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা দাজ্জাল এবং মিথ্যাবাদী। দাজ্জাল জমিনে কতদিন থাকবে বের হওয়ার পরে? চল্লিশ দিন থাকবে। এক এক দিন হবে এক এক বছরের মতো, আর একটা দিন হবে একটা বছরের মতো, আরেকটা হবে একটা মাসের মতো, আরেকটা হবে সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো সমসাধারণ দিনের মতো হবে। আসলেই দীর্ঘ হবে। এটা শুধু মানুষের কাছে দীর্ঘ মনে হবে তা নয়, এর অর্থ হচ্ছে এই সূর্য তখন একদিনে অনেক সময় নিবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমাদেরকে সেই দিনে এক সালাত পড়লে হবে? রসুল বলছেন না, উকদুরু লাহু কদরা, মেপে টেপে অর্থাৎ হিসাব করে করে তোমাদেরকে সালাত আদায় করতে হবে, সালাত আদায় করতে হবে। তাহলে বোঝা গেল অনেক লম্বা টাইম নিয়ে সূর্য প্রথম দিন থাকবে, দ্বিতীয় দিন এক মাসে, তৃতীয় দিন এক সপ্তাহ, আর বাকিগুলি সব একদিন একদিন হিসেবে থাকবে।
প্রিয় ভাইয়েরা, দাজ্জাল কোথায় কোথায় যাবে? দাজ্জালের ভয়ে মানুষ পাহাড়ে পালাবে। দাজ্জাল তখন সারা দুনিয়াতে নিজের সফর ব্যয় করবে, কিন্তু দুই জায়গায় ঢুকতে পারবে না। এক নম্বর হচ্ছে মক্কায় ঢুকতে পারবে না, মদিনায় সে ঢুকতে পারবে না। মদিনা একটা জায়গাতে সে যাবে, যেটাকে মদিনার পশ্চিম পাশে, যেটাকে আমরা সবসময় বলতাম যে এখানে সে আসবে এই জায়গাতে, সেই জায়গাতে সে আসবে। সেখানে চিৎকার, তিনটা চিৎকার দিবে। চিৎকার দিলে মদিনা থেকে যারা মোনাফেক টাইপের এবং ক্ষতিগ্রস্ত খারাপ মানুষ, এরা বেরিয়ে চলে আসবে। এরা বেরিয়ে চলে আসবে। এরপরে একজন তাকে দেখতে আসবে, ইমানদার। ইমানদার তাকে দেখে বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি দাজ্জাল। বলে তোমাকে সবাই বল, সবাইকে সে বলবে, এই লোকটাকে কি আমি হত্যা করব? হত্যা, সবাই বলে হত্যা করেন। হত্যা করার পরে সে আবার তাকে জীবিত করবে। এটা তখন সে করতে পারবে, কারণ আল্লাহর পক্ষ থেকে তাকে সেই সুযোগ দেয়া হবে ইমানদারদের ইমান পরীক্ষা করার জন্য। তখন সে তাকে হত্যা করার পরে, জীবিত করার পরে বলে আবার হত্যা করব। বলে লোকটি তখন বলবে, আমি এবার সাক্ষ্য দিচ্ছি যে তুমি সেই দাজ্জাল যার কথা আমাদের নবী বলে দিয়েছেন। তখন লোকটি বলবে, আমাকে তুমি আর হত্যা করতে পারবে না। ওই লোক তখন তার সর্বস্ব ক্ষমতা দিয়ে চেষ্টা করবে, তাকে আর হত্যা করার কোনো সুযোগ পাবে না, তাকে হত্যা করতে পারবে না। দাজ্জালের সাথে কি কি থাকবে? দাজ্জালের সাথে ফেতনাময় জিনিস অনেক থাকবে। বড় ফেতনা হবে, জমিনকে হেঁটে বলবে, জমিন নিচে কি আছে দিয়ে দাও, জমিন উগলে দিবে, তার জন্য সোনা বা ভালো জিনিস যত খনিজ সম্পদ তার হাতে দিয়ে দিবে। আকাশকে বলবে বৃষ্টি দাও, আকাশ বৃষ্টি দিবে। এমনকি সে তার সাথে জান্নাত ও জাহান্নাম থাকবে। একদিকে আগুন, একদিকে সে নারী দেখাবে, যে যেখানে পারে সেখানে যাও। যারা তার উপর ঈমান আনবে, যাকে রব বলবে তাকে বলে তুমি জান্নাতে যাও, আসলে সেটা জাহান্নাম। আর যাকে যাকে তার উপর ঈমান আনবে না তাকে মেরে বলবে অথবা তাকে পিটিয়ে বলবে জাহান্নামে যাও, আসলে সেটা হচ্ছে জান্নাত। দাজ্জালের ফিতনা এই জন্য বড় ফিতনা, বড় ফিতনা।
ইসরায়েল থেকে, ফিলিস্তিন থেকে বের হবে দাজ্জাল। এইটা হলো ইহুদিদের তথ্য। কাদের? বাংলাদেশের ভাইরাস হুজুরগুলো বলতেছে এটা, ইসরায়েল থেকে কি বের হবে? দাজ্জাল বের হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেউ বলছে খোরাসান থেকে বের হবে, অথচ এটা কারা চেঞ্জ করে দিয়েছে? ইহুদিদের শুক্রকীট থেকে। শুক্রকীট বুঝেন? শুক্রকীট আপনারা বুঝবেন না, গ্রামের মানুষ সরাসরি বাংলা বলি। ইহুদিদের বীর্য থেকে তৈরি হয়েছে শিয়ারা। কারা? এই ইরানের শিয়ারা। এই শিয়ারাই প্রতিপালন করছে এখনো। কে যেন একটা বললো যে ইরান থেকে বের হবে, কে বললো? জোরে বললেন না কেন আপনি? ওই যে আমার বক্তব্য শুনেছেন মনে হয়।
শুনছেন? ইরান থেকে দাজ্জাল বের হবে। কোথা থেকে? আজ থেকে সবাই মনে রাখবেন, বেশি বেশি প্রচার করবেন। দাজ্জাল কোথা থেকে বের হবে? ইরান থেকে বের হবে। সবাই প্রচার করবেন, দাজ্জাল বের হবে ইরান থেকে। দলিল তেরো হাজার তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াখরুজুদ দাজ্জাল মিন ইয়াহুদিয়াতে আসবাহান। আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে দাজ্জাল বের হবে। আর আসবাহানটা হলো ইরানের তেহরান শহর থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে।